শুরুতেই জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকারের ৫ বছর ক্ষমতায় থাকার অধিকার নেই, মন্তব্যে সেলিমা রহমান। জানিয়ে দিব, মিছিলে গর্জে ওঠার আওয়াজ, লোকে লোকারণ্য চারদিকে। এদিকে দেশের নামে জনকল্যাণ শব্দ চায় ইসলামী আন্দোলন Bangladesh. এছাড়াও জানাবো, গাজা সিরিয়ায় ইসরায়েলের আক্রমণ নিয়ে এরদোগানের সতর্কবার্তা। এবং সর্বশেষ থাকবে, নিয়োগ পেতে নেতা সমন্বয়কদের পেছনে দৌড়ানো বন্ধের আহ্বান সারজিসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকারের ৫ বছর ক্ষমতায় থাকার অধিকার নেই, মন্তব্যে সেলিমা রহমান। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের উচিত হবে দ্রুত নির্বাচন দেওয়া। ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার যে কথা বলেছেন ডক্টর ইউনূস, তা রক্ষা করবেন বলে বিশ্বাস করে বিএনপি। শুক্রবার দুপুরে রাজধানীর তোপখানা রোডে একটি মিলনায়তন ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন আয়োজিত আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। সেলিমা রহমান বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এই সরকারকে জনগণ নাকি ৫ বছর ক্ষমতা রাখতে চায়। জনগণ কি রাখতে চায় আমরা জানি। ৫ বছর থাকার মতো কোনো অধিকার এই সরকারের নেই, কেননা তারা অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার অনেক কাজ করতে পারে না। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি নির্বাচন চায় জানিয়ে তিনি বলেন, ক্ষমতায় যাওয়ার জন্য লালায়িত নয় বিএনপি। ১৫ বছর নির্বাচনী ব্যবস্থা সহ সব প্রতিষ্ঠান ধ্বংস করে আওয়ামী লীগ রাষ্ট্রকে ফ্যাসিবাদী রাষ্ট্রে রূপান্তর করেছেন বলে অভিযোগ করেন তিনি। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হলে কেবল নির্বাচিত সরকারই পূর্ণাঙ্গ সংস্কার করতে পারবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তত গুণী ব্যক্তি আখ্যা দিয়ে সেলিমা রহমান বলেন, বিএনপি তার উপর আস্থা রাখে। আমরা আশা করি তিনি তার প্রতিশ্রুতি রাখবেন এবং ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের আয়োজন করবেন। গণতন্ত্রহীনতা এবং একদলীয় শাসনের অবসান ঘটিয়ে জনগণের প্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠা করা এখন সময়ের দাবি। জানিয়ে দিব, মিছিলে গর্জে ওঠার আওয়াজ, লোকে লোকারণ্য চারদিকে। মানুষের ঢল এখন সোহরাওয়ার্দী উদ্যানে, লোকে লোকারণ্য আশেপাশের সব এলাকা। একের পর এক মিছিল নিয়ে জড়ো হচ্ছেন মানুষ, তাদের স্লোগানে কম্পিত হচ্ছে পুরো এলাকা। বিভিন্ন প্রান্ত থেকে আসা মিছিল থেকে ভেসে আসছে গর্জে ওঠার আওয়াজ। ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করতে আজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হবে। বিকেল ৩টায় এই গণজমায়েত শুরু হওয়ার কথা রয়েছে।
এখানে আসা প্রায় সবার হাতে রয়েছে দেশের পতাকা ও ফিলিস্তিনের পতাকা। সবার লক্ষ্য সোহরাওয়ার্দী উদ্যান। সেখানেই গাজার নিরস্ত্র জনগণের ওপর প্রতি সহিংসতা প্রকাশ, বিশ্ব জনমত এবং সংগঠন মানবিক মূল্যবোধের পক্ষে সোচ্চার হওয়াই লক্ষ্য সবার। মূল অনুষ্ঠান বিকেলে হলেও সকাল থেকেই সোহরাওয়ার্দী উদ্যানের প্রতিটি গেটেই মানুষের ঢল নেমেছে। গাজায় চলমান বর্বরতা, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক জনমত গঠন এবং মানবিক সহানুভূতি জাগ্রত করতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্যতিক্রম ধর্মী এই গণজামায়াত। বিকেল 3টায় থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে এই মার্চ ফর গাজার কর্মসূচি। সোহরাওয়ার্দী উদ্যানে ফটক সংলগ্ন রাজু ভাস্কর্যের সামনে মানুষের ভিড়ে পা ফেলার জায়গা নেই। এর মধ্যে চলছে কম্পিত হওয়া মিছিল স্লোগান। আর এই মিছিল স্লোগানে অংশ নিয়েছেন ধানমন্ডি থেকে আসা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী জুলফিকার আহমেদ। তিনি বলেন, বর্তমানে ফিলিস্তিনি মুসলমানদের জীবন যেন মহাপ্রলয় নেমে আসছে। ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েলি বাহিনীর নির্যাতন, হামলা এবং দখলদারিত্বের শিকার হয়ে আসছে। এই অবস্থার আমরা মুসলিম হিসেবে কিছুতেই মেনে নিতে পারছি না। আজ অন্তত সুযোগ এসেছে তাদের যে আমরা পাশে আছি এটা জানান দেওয়ার জন্য। আর এটাই আমাদের প্রতিবাদ। মুসলমান হিসেবে আমাদের প্রতি তাদের সমর্থন জানানো ছাড়া আর কিছুই করার থাকছে না। তিনি আরও বলেন, এই একই কাজ আজ করতে এসেছে লাখ লাখ মুসলিম। এখানে এমন অবস্থা, মানুষের এত ব্যাপক উপস্থিতিতে পা ফেলার জায়গা পর্যন্ত নেই, লোকে লোকারণ্য চারপাশের এলাকা। এদিকে দেশের নামে জনকল্যাণ শব্দ চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। দেশের নাম পরিবর্তন নয়, সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব থাকা প্রজাতন্ত্র শব্দের পরিবর্তে জনকল্যাণ শব্দ যোগ করে প্রস্তাব করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। গতকাল শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন দলটি। দলের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান তিনি বলেন, সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব দেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর পরিবর্তে জনতান্ত্রিক বাংলাদেশ অথবা নাগরিকতন্ত্র বাংলাদেশের প্রস্তাব করা হয়েছে। বৃহস্পতিবার তার দল কমিশনের প্রস্তাবের বিপরীতে জনকল্যাণ শব্দ যোগ করার পাল্টা প্রস্তাব জমা দিয়েছে। আরও বলা হয়, রাষ্ট্রের সাংবিধানিক নাম পরিবর্তনের প্রস্তাবের সঙ্গে ইসলামী আন্দোলন একমত পোষণ করেছেন। তবে গণমাধ্যমে তার দলকে জড়িয়ে যে ধরনের সংবাদ প্রচার করা হচ্ছে তা বিভ্রান্তিকর। বরং রাষ্ট্রের সাংবিধানিক নামে পরিবর্তনের প্রস্তাব সংবিধান সংস্কার কমিশনই দিয়েছে। রাষ্ট্রের সাংবিধানিক নামে রাষ্ট্রের চরিত্র বহন করে উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিবৃতি বলা হয়েছে, বিশ্বের বিভিন্ন দেশের সাংবিধানিক নাম তাদের নীতি ও চরিত্রকে প্রকাশ করে। বিকল্প নামের ক্ষেত্রে জনতন্ত্র বা নাগরিকতন্ত্র শব্দকে ইসলামী আন্দোলন যথার্থ মনে করেন না জানিয়ে বিবৃতিতে বলা হয়েছে।
তন্ত্র কী হবে তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো মানুষের কল্যাণ নিশ্চিত করা। তাই রাষ্ট্রীয় সাংবিধানিক নামের মধ্যেই জনকল্যাণ যুক্ত হলে রাষ্ট্রের চূড়ান্ত লক্ষ্য বাস্তবায়ন সর্বদা সবার মনে জাগ্রত থাকবে, এমন মন্তব্য করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংস্কার কমিশনের কাছে ভবিষ্যৎ ষড়যন্ত্র রোধে দলটি বেশ কিছু প্রস্তাবনা জমা দিয়েছে উল্লেখ করে যুগ্ম মহাসচিব বলেন, সেগুলো নিয়েই আলোচনা হওয়া উচিত, কারণ তাতেই আগামীর বাংলাদেশের পথ সুগম হবে। এছাড়াও গাজায় সিরিয়ায় ইসরায়েলের আক্রমণ নিয়ে এরদোগানের সতর্কবার্তা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোগান সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। তিনি ইসরায়েলকে সন্ত্রাসবাদী রাষ্ট্র এবং গণহত্যাকারী আখ্যা দিয়ে গাজার সহিংসতা নিয়ে বিশ্বের মনোযোগ আকর্ষণ করছেন। এরদোগান জানিয়েছেন যে গাজায় সহিংসতা গোটা মধ্যপ্রাচ্য অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতাকে গভীরভাবে হুমকির মুখে ফেলছে। শুক্রবার 11 এপ্রিল তুরস্কের অ্যান্টালিয়ার ডিপ্লোমা ফোরামে এক বিবৃতিতে তিনি গাজার বর্তমান পরিস্থিতি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেন। এরদোগান দাবি করেন, গাজার সংঘর্ষে এখন পর্যন্ত 50,800 মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী, শিশু এবং সাংবাদিকও রয়েছে। তিনি আরও বলেন, এটা যদি বর্বরতা না হয় তাহলে বর্বরতা কাকে বলে, এমন প্রশ্ন রাখেন এরদোগান এবং ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেন। তিনি গাজার প্রতি ইসরায়েলের হামলার বিরুদ্ধে নীরবতা প্রকাশকে মানবাধিকার লঙ্ঘন এবং অপরাধের অংশীদার হওয়া হিসেবে গণ্য করেছেন। এরদোগান তার বক্তব্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছেন যাতে ইসরায়েল এই সহিংসতা বন্ধ করার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। তিনি বলেন, ইসরায়েলের আচরণ আন্তর্জাতিক আইন ও মানবাধিকারকে স্পষ্টভাবে লঙ্ঘন করছে এবং এটি গণহত্যার শামিল। এছাড়া তুরস্কের অবস্থানও স্পষ্ট করেছেন যে তারা 1967 সালে সীমান্ত ভিত্তিক দ্বিরাষ্ট্রনীতির সমর্থক এবং পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখতে চায়। এর অংশ হিসেবে তুরস্ক ইসরায়েলের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য স্থগিত করছে এবং আন্তর্জাতিক আদালত গোষ্ঠী নিধনের মামলায় অংশ নিয়েছেন। এবং সর্বশেষ থাকবে নিয়োগ পেতে নেতা সমন্বয়কদের পেছনে দৌড়ানো বন্ধের আহ্বান সারজিসের। পুলিশের কনস্টেবল পদে নিয়োগ পেতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা সমন্বয়কদের পেছনে না দৌড়ানোর আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেছেন, ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হলেই রিটেন ভাইবার প্রিপারেশন বাদ দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বা সমন্বয়কদের পিছনে দৌড়ানোর বন্ধ করুন। জেলা পুলিশ পঞ্চগড় নিশ্চিত করেছেন, পঞ্চগড়ে শতভাগ মেধার ভিত্তিতে নিয়োগ হবে, কোনো প্রকার সুপারিশকে গ্রহণ করা হবে না। শুক্রবার 11 এপ্রিল বেলা 11:30টায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এমন মন্তব্য করেন সারজিস আলম। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, পঞ্চগড়ে পুলিশের কনস্টেবল পদে নিয়োগ দিচ্ছে, এখন ফিটনেস পরীক্ষা চলছে, এরপরে 50 মার্কের লিখিত পরীক্ষা হবে, সর্বশেষ 15 মার্ক ভাইবা হবে। ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হলে লিখিত এবং ভাইবার 65 মার্কের উপর নির্ভর করে তার চাকরি হবে কিনা এমন তথ্য নিশ্চিত করতে হবে। অর্থাৎ এখানে রিটেন পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে রিটেনে যত ভালো করবে তার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেশি। সার্জিস লিখেছেন, গতবার প্রায় 500 প্লাস পরীক্ষার্থী ফিটনেস উত্তীর্ণ হয়ে রিটেন এবং ভাইবা দিয়েছিলেন। এরই মধ্যে ফাইনালি 28 জন নিয়োগ পেয়েছিল। ভাইভাতে মোটামুটি বেসিক জ্ঞান থাকলে 15-র মধ্যে 7 থেকে 8 এমনিতেই পায়। সেখানে ভাইভাতে সুপারিশ করে 2-4 মার্ক বাড়িয়ে কোনো লাভ নেই যদি আপনি রিটেন ভালো না করতে পারেন। যেহেতু রিটেনের ভাইবার 3 গুণ মার্কস রয়েছে, তাই যদি আপনি পুলিশের কনস্টেবল হতে চান তাহলে লিখিত পরীক্ষায় প্রস্তুতি ভালোভাবে নিন।
Audio Jungle. Audio Jungle.